আমার সাথে ছেলে ওই ছেলের পরিচয় নাই, কিছুই নাই, আগেও তাই ছিল না, কিছু ছিল না, আমি কোনো ইন্টারেস্টেড না।
ওনার প্রতি সবসময় আমার সম্মান ছিল, সম্মান আছে এবং সম্মান থাকবে।
গত 14 মাস আমি আল্লাহকে সাক্ষী রেখে বলতে পারবো, এক কাপ চায়ের টাকাও আমি দুর্নীতি করি নাই। আজকে বাংলাদেশ দুই ভাগে বিভক্ত, এক ভাগ ভারতপন্থী, এক ভাগ আগ্রাসন বিরোধী, এক ভাগ দুর্নীতির পক্ষে এবং চাঁদাবাজের পক্ষে অবস্থান নিয়েছে।
কুমিল্লা ৪ মানে দেবিদ্বার আসন নিয়ে আমাদের হাতে যে সোর্সগুলো এসেছে সেগুলো পড়লে মনে হয় একটা দাবা খেলার ফাইনাল মুভমেন্ট দেখছি।
ইন্টারেস্টিং উপমা।
যেখানে একজন হেভিওয়েট খেলোয়াড়, প্রায় কিং, এমন একটা চাল দিয়েছেন যে নিজেই চেকমেট হয়ে গেছেন।
ঘটনাটা আসলেই অনেকটা সেরকম। আমরা আজকে দেবিদ্বারের নির্বাচন নিয়ে কথা বলবো। আর এখানে এমন একটা নাটকীয় মোড় এসেছে যে পুরো খেলার মাঠই উল্টে যাওয়ার জোগাড়।
তাই তো দেখছি।
একদিকে আছেন চার চারবারের এমপি, বিএনপির একজন হেভিওয়েট নেতা মঞ্জুরুল আহসান মুন্সী।
আর তার বিপরীতে?
বিপরীতে আছেন এনসিপি থেকে দাঁড়ানো একদম তরুণ একজন প্রার্থী Hasnat Abdullah.
ও আচ্ছা।
যাকে সোর্সগুলোতে আবার জুলাই বিপ্লবীদের আইকন হিসাবেও দেখানো হচ্ছে। তো লড়াইটা হওয়ার কথা ছিল অভিজ্ঞতার তারুণ্যের, কিন্তু এখন মনে হচ্ছে লড়াইটা হয়তো মাঠেই গড়াবে না।
এখানেই তো আমার আসল প্রশ্নটা, একজন এত অভিজ্ঞ রাজনীতিবিদ যিনি এলাকার সবকিছু হাতের তালুর মতো চেনেন, তিনি কিভাবে এমন এক পরিস্থিতিতে পড়লেন যে তার নির্বাচনে দাঁড়ানোই এখন অনিশ্চিত? কি এমন ঘটল?
চলুন তাহলে একদম গোড়া থেকে শুরু করি। মঞ্জুরুল আহসান মুন্সীর বিরুদ্ধে অভিযোগটা কি সেটা আগে পরিষ্কার হওয়া দরকার, কারণ পুরো নাটকের শুরুটা কিন্তু ওখানেই।
হ্যাঁ, সেটাই জানতে চাইছিলাম। অভিযোগটা ঠিক কি? অনেক কথা শোনা যাচ্ছে, কিন্তু মূল বিষয়টা কি?
মূল অভিযোগটা আসলে দুটো ভাগে বিভক্ত, কিন্তু দুটোই এক সুতোয় বাঁধা।
আচ্ছা।
প্রথম এবং প্রধান অভিযোগ হল তিনি একজন ঋণখেলাপি। প্রিমিয়ার ব্যাংকের একটা বড় অঙ্কের ঋণ তিনি পরিশোধ করেননি।
ও, ঋণখেলাপি, এটা তো নির্বাচনে দাঁড়ানোর জন্য একটা বড় বাধা। কিন্তু এর সাথে দ্বিতীয় অভিযোগের কথা বলছিলেন?
দ্বিতীয় অভিযোগটা আরও মারাত্মক। তিনি যখন নির্বাচনে দাঁড়ানোর জন্য হলফনামা জমা দিয়েছেন, তখনই ঋণখেলাপির তথ্যটা সেখানে উল্লেখই করেননি।
কি বলছেন? তথ্যটা গোপন করেছেন?
হ্যাঁ, তথ্য গোপন করেছেন।
হলফনামা তো একটা আইনি শপথপত্র, তাই না? এখানে যা বলা হয় তা তো সত্য বলে ধরে নেওয়া হয়। এখানে তথ্য লুকানো তো সরাসরি প্রতারণার শামিল।
একদম। আইনটা এখানে খুব সোজা। হলফনামায় আপনি যদি ইচ্ছে করে কোনো তথ্য লুকান বা মিথ্যা কিছু বলেন, নির্বাচন কমিশন আপনার প্রার্থিতা সাথে সাথে বাতিল করে দেবে।
কোনো ছাড় নেই।
কোনো মাফ নেই। এটা একজন প্রার্থীর সততার প্রথম এবং সবচেয়ে বড় পরীক্ষা।
তাহলে তো আমার মাথায় একটা প্রশ্নই আসছে, আর আমাদের সোর্সগুলো এই প্রশ্নটাই বারবার তুলছে। মঞ্জুরুল আহসান মুন্সীর মতো একজন ঝানু রাজনীতিবিদ, চারবারের এমপি তিনি এমন একটা ভুল কিভাবে করলেন? এটা তো একটা স্কুল বয় এরার বলে মনে হচ্ছে।
এটাই তো মিলিয়ন ডলার প্রশ্ন।
আমার কাছে মনে হয় এটা এক ধরনের অতি আত্মবিশ্বাস বা হয়তো কি বলে ঔদ্ধত্যও বলতে পারেন। চারবারের এমপি, এলাকার একচ্ছত্র অধিপতি ছিলেন একটা সময়। তার হয়তো ধারণা ছিল যে সিস্টেমের ফাঁক গলে বেরিয়ে যেতে পারলেন।
কিংবা ভেবেছিলেন তার রাজনৈতিক প্রভাব দিয়ে সবকিছু ম্যানেজ করে ফেলবেন।
ঠিক তাই, ভেবেছিলেন ব্যাংক বা নির্বাচন কমিশনকে হয়তো ম্যানেজ করা যাবে।
কিন্তু ২০১৮ সালেও তো প্রায় একই ঘটনা ঘটেছিল তার সাথে। একবার ধাক্কা খাওয়ার পরও কি তিনি শিখলেন না?
ঠিক এই পয়েন্টটাতেই পুরো ব্যাপারটা আরও জটিল হয়ে যায়। এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা প্যাটার্ন।
ইতিহাসের পুনরাবৃত্তি।
একদম, ইতিহাসের পুনরাবৃত্তি। ২০১৮ সালের জাতীয় নির্বাচনেও হুবহু একই কারণে, অর্থাৎ ঋণ খেলাপির জন্য তার মনোনয়নপত্র বাতিল হয়েছিল।
অবিশ্বাস্য! ৮ বছরের মধ্যে একই ভুলের পুনরাবৃত্তি। এর মানে তো দাঁড়ায় তিনি এই ৮ বছরের ঋণটা পরিশোধও করেননি, আবার নতুন করে নির্বাচনে দাঁড়িয়ে একই তথ্য গোপন করার ঝুঁকি নিয়েছেন।
হ্যাঁ, আর একজন রাজনীতিবিদ যখন বারবার একই ধরনের আইনি জটিলতায় পড়েন, তখন ভোটারদের মনে তার স্বচ্ছতা নিয়ে তো প্রশ্ন উঠবেই।
স্বাভাবিক।
মানুষ ভাবতে শুরু করে, যিনি নিজের আর্থিক লেনদেনের বিষয়ে সৎ নন, তিনি জনপ্রতিনিধি হিসেবে কতটা নির্ভরযোগ্য হবেন। সোর্সগুলো এই ঘটনাকে তার রাজনৈতিক কেরিয়ারের জন্য একটা ট্র্যাজিক অধ্যায় বলছে।
ট্র্যাজিক তো বটেই।
কারণ এটা এমন একটা ভুল যা চাইলেই এড়ানো যেত।
মনে হচ্ছে ২০১৮ সালে যে দেয়ালে ধাক্কা খেয়েছিলেন, ২০২৬-এ এসে সেই দেয়ালে আরও জোরে ধাক্কা খেলেন। কিন্তু এই পুরো ঘটনায় লাভটা কার হল? প্রতিপক্ষের এই ভুলের সবচেয়ে বড় সুবিধাভোগী তো তাহলে Hasnat Abdullah.
নিঃসন্দেহে। রাজনীতিতে কথায় বলে, কখনো কখনো নিজের যোগ্যতার চেয়ে প্রতিপক্ষের ভুল বেশি কাজে দেয়। এখানে ঠিক তাই হয়েছে। যে লড়াইটা হওয়ার কথা ছিল হাড্ডাহাড্ডি, দেবিদ্বারের মানুষ একটা উত্তেজনাকর নির্বাচন দেখার অপেক্ষায় ছিল, সেটা এখন প্রায় একতরফা একটা ম্যাচে পরিণত হওয়ার পথে।
এর সাথে তো আরও একটা বড় ফ্যাক্টর যোগ হয়েছে, জামায়াতে ইসলামীর সমর্থন। এটা কতটা প্রভাব ফেলবে বলে মনে হয়?
এটা একটা বিশাল কৌশলগত চাল। জামায়াতে ইসলামী দেবিদ্বারে তাদের নিজেদের প্রার্থীকে বসিয়ে দিয়ে আনুষ্ঠানিকভাবে হাসনাত আবদুল্লাহকে সমর্থন দিয়েছে।
তার মানে?
এর মানে হল, জামায়াতের যে একটা সলিড অর্গানাইজড ভোট ব্যাংক আছে ওই এলাকায়, সেটা এখন সরাসরি হাসনাতের বাক্সে যাবে।
তার মানে শুধু নিজের ভোট নয়, হাসনাত এখন একটা নিশ্চিত ভোট ব্যাংকের সমর্থনও পাচ্ছেন। এটা তো ভোটের অঙ্কে বিশাল একটা ব্যাপার।
বিশাল ব্যাপার। সমীকরণটা দেখুন, একদিকে প্রধান প্রতিপক্ষ আইনি মারপ্যাচে মাঠের বাইরে, অন্যদিকে একটা বড় রাজনৈতিক শক্তির ভোট তার সাথে যোগ হল।
প্রায় ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো অবস্থা।
রাজনৈতিক বিশ্লেষকরা ঠিক এই কথাটাই বলছেন। যদি মুন্সি শেষ পর্যন্ত আইনি লড়াইয়ে হেরে যান, হাসনাত আবদুল্লার জন্য জয়টা হয়ে যাবে একটা আনুষ্ঠানিকতা মাত্র।
আর এখানেই প্রশ্ন ওঠে, এই সহজ জয়টা হাসনাত আবদুল্লার জন্য দীর্ঘমেয়াদে কতটা ভালো হবে? ভোটাররা কি ভাববে সে যোগ্যতার চেয়ে ভাগ্য দিয়ে জিতেছে?
সেটা একটা ইন্টারেস্টিং প্রশ্ন।
তবে আপাতত তার শিবির তো জয়ের দিকেই তাকিয়ে আছে। কিন্তু এই নাটকের আসল ক্লাইম্যাক্স তো হয়েছে কোর্টরুমে। সবকিছু ঝুলেছিল আদালতের একটা রায়ের ওপর।
হ্যাঁ, ৮ই জানুয়ারি ২০২৬ তারিখে কি হয়েছিল? চূড়ান্ত রায়টা কি ছিল?
ওই দিন সুপ্রিম কোর্টে চেম্বার আদালতে এই মামলার শুনানি হয়। এর আগে হাইকোর্টের একটা বেঞ্চ মুন্সির প্রার্থিতার পক্ষে একটা স্থগিতাদেশ দিয়েছিল।
ও আচ্ছা।
মানে তাকে নির্বাচনে অংশ নেওয়ার একটা সবুজ সংকেত দিয়েছিল। মুন্সি শিবির তখন বেশ আশাবাদী হয়ে উঠেছিল।
কিন্তু চেম্বার আদালতে গিয়ে ব্যাপারটা উল্টে গেল।
ঠিক তাই। চেম্বার বিচারপতি মোহাম্মদ রেজাউল হক হাইকোর্টে সেই স্থগিতাদেশ বাতিল করে দেন। প্রিমিয়ার ব্যাংকের পক্ষে তাদের আইনজীবী ব্যারিস্টার বিভূতি তরফদার খুব জোরালোভাবে তথ্য প্রমাণ তুলে ধরেন।
তার মানে এই রায় ফাইনাল?
চেম্বার আদালতের এই রায় চূড়ান্ত। এর মানে হল মুন্সির নির্বাচনে দাঁড়ানোর আর কোনো আইনি পথ খোলা রইল না। আইনগতভাবে তিনি ঋণখেলাপি এবং তার প্রার্থিতা বাতিল।
অর্থাৎ খেলার শেষ বাঁশিটা কোর্টই বাজিয়ে দিল। কিন্তু এই পুরো ঘটনার মধ্যে একটা অদ্ভুত পরিহাসের দিক আছে, যা সোর্সগুলোতে বারবার উল্লেখ করা হচ্ছে।
হ্যাঁ, তা তো আছেই।
মঞ্জুরুল আহসান মুন্সী কিছুদিন আগেই তার প্রতিপক্ষ হাসনাত আবদুল্লাহকে নিয়ে বেশ তাচ্ছিল্যের সাথে কিছু মন্তব্য করেছিলেন।
হ্যাঁ, এই বিষয়টা পুরো ঘটনাকে একটা অন্য মাত্রা দিয়েছে। তিনি হাসনাত আবদুল্লাহকে গরিবের ছেলে, অচেনা ছেলে এই ধরনের কথা বলে তুচ্ছতাচ্ছিল্য করেছিলেন।
তার কথায় একটা অহংকারের সুর ছিল।
অবশ্যই, যে তার মতো একজন হেভি ওয়েটের সামনে এই তরুণ প্রার্থী কিছুই না।
আর আজ সেই তিনি নিজের আর্থিক অনিয়মের কারণে একটা ব্যাংকের ঋণের জন্য রাজনীতির মাঠ থেকে ছিটকে পড়লেন। এটা তো প্রায় সিনেমার স্ক্রিপ্টের মতো।
একারণেই অনেক বিশ্লেষক এটাকে শুধু একটা আইনি প্রক্রিয়া হিসেবে দেখছেন না, তারা এটাকে বলছেন প্রতীকী বিচার।
প্রতীকী বিচার।
কেউ কেউ বলছেন প্রকৃতির প্রতিশোধ। এখানে দুটো ছবি খুব পরিষ্কার। একদিকে আছে Hasnat Abdullah, একজন মধ্যবিত্ত পরিবারের শিক্ষিত তরুণ, যার মূল শক্তি হল জুলাই বিপ্লবের সময়ে তৈরি হওয়া তার ইমেজ এবং তরুণ প্রজন্মের সমর্থন।
আর অন্যদিকে?
অন্যদিকে আছেন মঞ্জুরুল আহসান মুন্সী, যার রাজনীতিটা অর্থ, ক্ষমতা আর প্রভাবের উপর দাঁড়িয়ে। কিন্তু তার পতনের কারণ হল অর্থ সংক্রান্ত একটা মামলাই।
এটা যেন টাকা আর ক্ষমতার দম্ভের বিরুদ্ধে তারুণ্য আর আদর্শের একটা প্রতীকী জয়।
একদম। যে প্রতিপক্ষকে তিনি গরিব বলে কটাক্ষ করেছিলেন, সেই প্রতিপক্ষের কাছে তিনি যোগ্যতার লড়াইয়ে হারেননি, হেরেছেন নিজের সততার পরীক্ষায়।
তাহলে এই পুরো ঘটনাটা দেবিদ্বারের মানুষের জন্য, এমনকি বাংলাদেশের রাজনীতির জন্য কি বার্তা দিচ্ছে? শুধু তো একটা আসনের হারজিতের ব্যাপার নয় এটা।
একদমই নয়। দেবিদ্বারের জন্য এর বার্তাটা খুব পরিষ্কার। যদি Hasnat Abdullah শেষ পর্যন্ত নির্বাচিত হন, তাহলে সেখানকার রাজনীতিতে একটা বড় ধরনের পরিবর্তনের সম্ভাবনা আছে।
কি রকম পরিবর্তন?
সোর্সগুলো ইঙ্গিত দিচ্ছে, দেবিদ্বারে দীর্ঘদিন ধরে চলে আসা পরিবারতন্ত্র, পেশিশক্তি আর কালো টাকার রাজনীতির বিপরীতে একটা নতুন ধারা তৈরি হতে পারে।
যোগ্যতা, সততা আর তারুণ্যকে পুঁজি করে যে রাজনীতিতে আসা যায়, এটা তার একটা উদাহরণ হয়ে থাকতে পারে।
আর যদি আমরা এটাকে আরও বড় ক্যানভাসে দেখি, পুরো বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে?
বাংলাদেশের রাজনীতির জন্য এখানে শেখার মতো অনেক কিছু আছে। প্রথমত, টাকা বা প্রভাব দিয়ে হয়তো দলের মনোনয়ন কেনা যায়, কিন্তু আইনের ঊর্ধ্বে ওঠা যায় না।
আর ভোটারদের চোখেও ফাঁকি দেওয়া যায় না।
ঠিক। আর দ্বিতীয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বার্তা হল, রাজনীতিতে কাউকে ছোট করে দেখতে নেই।
কারণ ভাগ্য যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে। আজ যাকে অচেনা ছেলে বলে উড়িয়ে দেওয়া হচ্ছে, কাল সেই হয়তো ভাগ্য নিয়ন্তা হয়ে উঠতে পারে।
ঠিক তাই। এই ঘটনাটা বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল এবং তাদের প্রভাবশালী নেতাদের জন্য একটা বড় সতর্ক বার্তা। ভোটাররা এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন।
তারা শুধু প্রার্থীর নাম, পারিবারিক ঐতিহ্য বা টাকার জোর দেখে না, তারা প্রার্থীর সততা, স্বচ্ছতা আর যোগ্যতার মতো বিষয়গুলোকেও এখন অনেক বেশি গুরুত্ব দেয়।
দেবিদ্বারের ঘটনাটা হয়তো সেই পরিবর্তনেরই একটা জোরালো সংকেত।
আমারও তাই মনে হয়। তাহলে আমাদের আজকের আলোচনার সারমর্ম করলে যা দাঁড়ায়, কুমিল্লা ৪ আসনে একজন অত্যন্ত প্রভাবশালী ও অভিজ্ঞ প্রার্থীর পতন হল তার নিজেরই করা একটি ভুলের কারণে।
হ্যাঁ, ঋণ খেলাপির তথ্য গোপন করা, যা ২০১৮ সালেও তিনি করেছিলেন।
এবং আদালতের চূড়ান্ত রায়ে তার নির্বাচনের পথ বন্ধ হয়ে যাওয়ায় তার প্রধান প্রতিপক্ষ তরুণ নেতা Hasnat Abdullah র জন্য পুরো মাঠ ফাঁকা হয়ে গেল।
আর জামায়াতের সমর্থন এই প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করেছে।
আর সবশেষে এই ঘটনাকে কেবল একটা আইনি পরাজয় হিসেবে না দেখে অনেকে এটাকে দেখছেন অর্থ ও ক্ষমতার দম্ভের বিরুদ্ধে তারুণ্য আর স্বচ্ছতার এক প্রতীকী জয় হিসেবে, যা হয়তো বাংলাদেশের রাজনীতির আলন্দার গতিপথ নিয়ে আমাদের নতুন করে ভাবতে শেখাচ্ছে।
খুব ভালোভাবে গুছিয়েছেন। এটাই পুরো ঘটনার নির্যাস।
আলোচনা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ভাবনা রেখে যেতে চাই। দেবিদ্বারের এই ঘটনা কি বাংলাদেশের রাজনীতিতে গেড়ে বসা প্রভাবশালী অর্থবিত্তের মালিক নেতাদের জন্য একটা অশনি সংকেত? এটা কি শুধুই একটা ব্যতিক্রম, নাকি এটা একটা নতুন ট্রেন্ডের শুরু? ভোটাররা কি আসলেই এখন নাম বা দলের চেয়ে প্রার্থীর ব্যক্তিগত স্বচ্ছতাকে বেশি গুরুত্ব দিতে শুরু করেছে? আর যদি তাই হয়, এই পরিবর্তনের হাওয়া কি শুধু দেবিদ্বারেই থেমে থাকবে, নাকি সারা দেশে ছড়িয়ে পড়বে?